এদিকে মাস্টার she এখন হাসতে হাসতে তাকে বলে, তুমি যেহেতু আমার কষ্টের সাধনা নষ্ট করেছো, এবার তোমাকে একটা ভালো নিউজ দেই। যেই মাউন্টেন তুমি একটু আগে ধ্বংস করেছো, সেই মাউন্টেনের চূড়ায় তোমার ভালোবাসার লিয়াও আছে। এতক্ষণে হয়তো তোমার লিয়াও শেষ হয়ে গিয়েছে। এসব কিছু বলে সে হাসতে থাকে। আর সীমাজিয়াও এটা শুনে দ্রুত লিয়াওকে খুঁজতে সেখানে চলে যায়। সে ওখানে গিয়ে দেখে লিয়াওকে সে যে আর্টিফেক্ট দিয়েছিল সেটা ভেঙে পড়ে আছে। তাই সে বুঝতে পারে এই আর্টিফেক্ট লিয়াওকে প্রোটেকশন দিতে পারেনি। তখন সে নিজের শক্তির সাহায্যে চারিদিকে লিয়াওকে খুঁজতে শুরু করে, কিন্তু আশেপাশে কোথাও লিয়াওয়ের সোল সে পায় না। তখন সে তার ক্ল্যানে চলে যায়। তার বাড়ির আশেপাশে তার শক্তি ছড়িয়ে তাকে খুঁজতে থাকে, কিন্তু লিয়াওয়ের আত্মা সে কোথাও খুঁজে পায় না। তখন নিয়ান বলে, এর মানে কি সত্যি সত্যি লিয়াও মারা গিয়েছে? সীমাজিয়াও কিছুতেই এটা মানতে পারছিল না যে লিয়াও মারা গিয়েছে। তখনই তার শরীর ভীষণ খারাপ হয়ে যায়। নিয়ান তাকে রেস্ট নিতে বলে, কিন্তু সে নিতে চায় না। তখনই তার অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায় আর সে জ্ঞান হারায়। এবার 18 বছর পরে সিন দেখানো হয়। 18 বছর আগে তাও এই মাউন্টেন ধ্বংসের কারণে সবকিছু পরিবর্তন হয়ে গিয়েছে। ইমর্টাল ডিমন ব্যারিয়ার ভেঙে গিয়েছে, যার কারণে সেই ফাটল দিয়ে প্রতিনিয়তই ডিমনেরা সীমাজিয়াওকে মারার জন্য প্রবেশ করে। কিন্তু নিয়ান এবং লোকেরা এখনো তাদের প্যালেস গার্ড দিয়ে রেখেছে। 18 বছর থেকে সীমাজিয়াও গভীর নিদ্রায় শায়িত হয়ে আছে। লিয়াওয়ের মৃত্যুর খবর শুনে এবং তার ভেতরে থাকা স্পিরিট ফায়ারের কোনো একটা ঝামেলার কারণে সেই গভীর নিদ্রায় চলে গিয়েছে। সবাই আশা করছিল সে যেন দ্রুতই জেগে ওঠে, নয়তো তারা হয়তো আর বেশি দিন এই প্যালেসটাকে ঠিক রাখতে পারবে না। সীমাজিয়াওয়ের ভেতরে এখনো সে লিয়াওকে মনে করছিল, আর সে মনে মনে ভাবছিল লিয়াও এখনো বেঁচে আছে, লিয়াওকে তার খুঁজে বের করতেই হবে। এটা ভেবেই তার একটা আঙ্গুল নড়ে ওঠে। এদিকে মাস্টার ইউয়ানের নেতৃত্বে তারা সবাই গ্র্যান্ড মাস্টারকে প্রোটেকশন দিতে প্রস্তুত ছিল, কারণ ডিমন ক্ল্যানের সবাই আবার এই প্যালেসে অ্যাটাক করার জন্য চলে এসেছিল। তারা সবাই তাদেরকে অ্যাটাক করবে, ঠিক তখনই হঠাৎ আকাশ থেকে আগুনের ফুলকি পড়তে থাকে। তাদের মধ্যে একজন পুড়ে যায়। তখনই সেখানে গ্র্যান্ড মাস্টার চলে আসে, অর্থাৎ সীমাজিয়াও জেগে উঠেছে। তার এক ইশারাতেই সেখানে থাকা সমস্ত ডিমন মারা যায়। গ্র্যান্ড মাস্টারকে এতদিন পরে দেখে তো নিয়ানের চোখে পানি চলে আসে আর সে কান্না করে ফেলে। গ্র্যান্ড মাস্টার তাকে জিজ্ঞাসা করে, লিয়াওকে খুঁজে পেয়েছো? তখন সে বলে, আপনি কি ভুলে গেছেন লিয়াওয়ের আত্মার অংশ কোথাও খুঁজে পাওয়া যায়নি, এমনকি রুলিং এরও একই অবস্থা হয়েছে। এটা বলে সে কাঁদতে থাকে। এখন সে ওপরে তাকিয়ে দেখতে পায় ডিমন ইমর্টাল ব্যারিয়ারে ক্ষত তৈরি হয়েছে। তখন সে ওই ফাটলগুলো পূর্ণ করে দেয়। তাকে এত বেশি শক্তিশালী দেখে তারা সবাই অনেক অবাক হচ্ছিল। সে এটাও জানতে পারে ওই দিনের পর থেকে মাস্টার শিকেও আর কোথাও খুঁজে পাওয়া যায় না। অনেকে বলেছে তাকে নাকি ডিমন রিলিমে দেখা গেছে। এটা শুনে সে ওইদিকেই যেতে থাকে। এদিকে ডিমন রিলিমে দেখতে পাই মিংলি এখনো সেই শয়তানকে জাগানোর চেষ্টা করছে। সেই শয়তান অনেক বেশি রেগে গিয়েছিল, কারণ সীমাজিয়াও আরো পাওয়ারফুল হয়ে গিয়েছে। এখন তার কাছে দুইটা স্পিরিট ফায়ার আছে, এজন্য সে তাকে চড় মারে। তখন মিংলি বলে, এখনো আমাদের কাছে আশার আলো আছে, সেই ফ্রোস্ট ফিশ এখনো বেঁচে আছে, মানে তারা লিওয়ের কথা বলছিল। সে বলে তাদের ডিমন রিলিমের অ্যাবাসের আশেপাশে সে তার উপস্থিতি টের পেয়েছে, হয়তো মেয়েটি অনেক বেশি আহত, এজন্য তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তবে তাকে খুঁজে পেলেই সীমাজিয়াওকে মেরে ফেলতে পারবে। এটা শুনে শয়তানি শক্তি খুশি হয়ে যায় আর তাকে একটা ওয়েপন দেয়, যেটার মাধ্যমে সে ওই ফ্রোস্ট ফিশকে পাগল করতে পারবে সীমাজিয়াওকে মেরে ফেলার জন্য। এদিকে ডিমন রিলিমের ক্রেন শহরকে দেখানো হয়। সেখানে একজন খাবার টেবিল সাফ করছিল আর মাস্টার শিকে খাবার খেতে দিচ্ছিল। সে মাস্টার শিকে বাবা বলে ডাকছিল, আর এটা আর কেউ নয় বরং লিয়াও ছিল।
এখানে আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো তোমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে আর এমনই আরও ভিডিও দেখতে চাও, তাহলে আমার ফেসবুক পেজে ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রেখো।